হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। প্রথমে আমি দেখো এক কাপ মটরের ডাল আর এক কাপ ছোলার ডাল, এই দুটো নিয়ে নিলাম পরিমাণ মতো, এক কাপ করে নিলাম। দিয়ে আমি আগের দিন রাত্রে এরকম কিছুটা জল নিয়ে এই মটর ডাল আর ছোলার ডালকে ভিজিয়ে রাখলাম। এটা আমি আগের দিন রাতে ভিজিয়ে রাখলাম, সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। এটা আমি সারা রাত ভিজাতে রেখে দিলাম। সারা রাত ভিজে যাওয়ার পর সকালবেলা এখন আমি চলে আসলাম রেসিপিটি শুরু করতে। এদিকে নিয়েছি আদা, 5টা 6টা মতো কাঁচা লঙ্কা, দুটো গাজর। তো এবার ডালটা দেখো আমি একটু সকালবেলা এখন বের করছি, যেহেতু আগের দিন রাতে ভিজিয়েছিলাম তোমাদের বললাম। এবার দেখো ডালগুলো অনেকটাই ফুলে ফুলে উঠেছে। তারপরে আমি যে জলগুলো ছিল সেই জলগুলো ফেলে দিয়ে ভালো করে 2-3 বার করে ধুয়ে নিয়েছি। আর এদিকে গাজরগুলোকে আমি গোল গোল করে কেটে নিয়েছি। এবার দেখো আমি এই যে যা যা তোমাদের দেখালাম, এই কাঁচা লঙ্কা, আদাগুলো কুচি করে নিয়েছি, আর গাজরগুলো গোল গোল করে এরকম কুচি করে নিয়েছি, সেইগুলো সব মিক্সিতে দিয়ে দেবো। আর তার সঙ্গে দিয়ে দেবো এই ছোলার ডাল আর মটর ডাল, যেটা আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম জলে, সেগুলোও একসাথে এই গাজর লঙ্কা আদার সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো এটাকে পেস্ট করে নেবো বন্ধুরা। তো আজকের রেসিপিটি একদমই ইউনিক একটা রেসিপি, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখো আমার এখানে পেস্টটা হয়ে গেছে, ডাল আদা গাজরের পেস্টটা। তো এবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল, অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা এখন গরম হতে দেবো, কারণ এই রেসিপিটি আমি পুরোটাই সর্ষের তেলে ব্যবহার করেছি, মানে সর্ষের তেলে করেছি। এবারে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জিরে, ফোড়নের জন্য দিয়ে দিলাম। তো জিরেটা দিয়ে আমি তেলের সঙ্গে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার যেই পেস্টটা আমি ডাল আর গাজরের বানিয়েছি, সেই পেস্টটা আমি এই গরম তেলে দিয়ে দিলাম। গরম তেলে এই পেস্টটা দিয়ে দেওয়ার পর মিক্সির গায়ে যে ডালগুলো লেগে আছে তার জন্য একটু জল দিয়ে মিক্সিটা ধুয়ে জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই ডালগুলো এই তেলের সঙ্গে ভালো মতো নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে মাখা মাখা বা ঘন টাইপের করে নিতে হবে, মানে যতক্ষণ না ডালটা একটু মাখা মাখা হচ্ছে। তো দেখো খুন্তির সাহায্যে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এইভাবে। তো অনেকটাই জল যদি খুব বেশি দিইনি, কিন্তু গরম হতে হতে একটু জলটা বেরোবে, এবং তারপরে একটুখানি লবণ দিয়ে দিলাম। তো আজকে আমি বানাবো গাজরের ধোকা, দেখে তোমরা বুঝতেই পারছো। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো লবণ হলুদ দেওয়ার পর দিয়ে দিলাম একটু কালো জিরে। এইবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো, যতক্ষণ না ধোকাটা ভালোভাবে গাঢ় ভাব তৈরি হচ্ছে, মাখা মাখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে মিনিট 5 মতো এরকমভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে মাখা মাখা করে নিতে হবে। তো আমরা তো ধোকা অনেক রকম খেয়েছি বন্ধুরা, কিন্তু নিরামিষ দিনে তো অনেক রকম রান্না একঘেয়ে আর ভালো লাগে না। তো তাই জন্য আজকে একটু অন্যরকমভাবে একটা রান্না তোমাদের সঙ্গে শেয়ার করলাম, গাজর আর মটর বা ছোলার ডাল দিয়ে niramish dhokardalna। তো রেসিপিটি কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার নিত্য নতুন ভিডিও সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার ধোকাটা কিন্তু মাখা মাখা হয়ে এসছে, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা ঘনভাব চলে এসছে আর জলটা একদমই টেনে নিয়েছে। তো এইবার এটাকে আমি আর একটু সামান্য নাড়াচাড়া করার পর নামিয়ে নিতে হবে। তো খুব বেশি যদিও এটাকে ঘন করা যাবে না, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু শক্ত শক্ত ভাব হয়ে জমে যাবে, সেই জন্য এরকম হালকা একটু মাখা মাখা করার পর এবার আমি এটাকে নামিয়ে নেব। তো প্রথমে আমি থালাটা ভালো মতো মুছে নিচ্ছি, থালার উল্টো দিকটা, আর একটুখানি সামান্য সাদা তেল নিয়ে আমি থালাটার চারপাশটা ভালো করে সাদা তেল এইভাবে লাগিয়ে নেব। সাদা তেলটা লাগিয়ে নিলে ধোকাটা মানে কাটার পর সহজেই উঠে উঠে আসবে। তো থালাটা একটু তেল লাগিয়ে দিলে সুবিধা হবে, সেই জন্য তেলটা আমি লাগিয়ে দিলাম। তোমরা অবশ্যই তেলটা ব্যবহার করো। তো এইবার আমি যে ধোকাটা আমি তৈরি করলাম সেটা আমি এই থালার ওপরে দিয়ে দিলাম। গরম অবস্থাতেই এরকম দিয়ে দিতে হবে। দেখো, গরম অবস্থায় আমি এইভাবে এক এক করে খুন্তির সাহায্যে দিয়ে নিচ্ছি। তারপর এটাকে ভালো মতো থালার গায়ে চারপাশটা এরকম খুন্তি দিয়ে দিয়ে লাগিয়ে দিচ্ছি, মানে ছড়িয়ে দিচ্ছি, যত মানে পুরো থালাটার গায়ে এমনভাবে ছড়াতে হবে যাতে পুরো থালাটার গায়ে গোলভাবে ধোকাটা সেট হয়ে যায়। তারপর এটাকে পিস পিস করে কেটে নিতে হবে। যেহেতু গরম তাই আমি প্রথমে খুন্তি ব্যবহার করলাম, খুন্তির সাহায্যে আমি চারপাশটা দিয়ে নিলাম। তারপরে আমি হাতের মাধ্যমে একটু শেপটা দিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা যারা যারা এরকম ধোকা কখনো রান্না করে খাওনি অবশ্যই একবার বাড়িতে কিন্তু ট্রাই করতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর বন্ধুরা, কেউ কিন্তু ভিডিওটি স্কিপ করো না, সবাই ভিডিওটি পুরো দেখো। আর এরকম নিত্য নতুন রেসিপি বা ব্লগ ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থেকো, এভাবেই ভালোবাসা দিও। আর বন্ধুরা, সবাই একটা করে লাইক করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো এবার দেখো, ধোকাটা আমি কিছুক্ষণ মোটামুটি 5 থেকে 10 মিনিট এভাবে ফ্যানের ঠান্ডা হাওয়াতে রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ রাখার পর আমি এটাকে কেটে নেব। খুব বেশি ঝরঝরে করব না, একটু নরম নরম অবস্থাতে এটাকে কেটে নিতে হবে। তো এইবার আমি একটা ছুরি দিয়ে এইভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। আমি আমার মতো চৌকো চৌকো শেপ করছি, তোমরা চাইলে বরফি বা গোল বা যে কোনো একটা শেপ করতে পারো। তো আমি আমার সুবিধা মতো চৌকো শেপ করে নিচ্ছি। তো এইভাবে কেটে নিলাম। এবার দেখো খুব সুন্দর, দেখেছো চাকুর সাহায্যে কী সুন্দর উঠে যাচ্ছে, যেহেতু নিচটা তেল দেওয়া আছে খুব সুন্দর এক এক করে কিন্তু এভাবে উঠে আসবে বন্ধুরা। আর দেখো কত সুন্দর হয়েছে ধোকাটা, দেখেই তোমরা বুঝতে পারছো। তো এইভাবে আমি প্রত্যেকটা পিসকে এক এক করে এভাবে থালায় তুলে নিচ্ছি। আর এরকম নিরামিষ দিনে গাজর দিয়ে এরকম একটা ধোকা কিন্তু খুবই ভালো লাগে। আর যে গাজর যেহেতু মিষ্টি, তাই আমি কিন্তু এই ধোকায় কোনো রকমভাবে চিনি ব্যবহার করিনি। আর তোমরা যদি মিষ্টি একটু বেশি খেতে পছন্দ করো তাহলে কিন্তু যখন ধোকাটা মাখা মাখা করছিলাম কড়াইয়ে, যখন তোমরা তৈরি করবে তখন একটু সামান্য চিনি দিতে পারো। আমি গাজরের মিষ্টির জন্য এখানে কোনো রকম চিনি দিইনি। তো দেখো এদিকে আমার পিসগুলো এভাবে কাটা হয়ে গেল। আর এদিকে আমি কড়াই আবারও বসিয়ে দিলাম। কড়াইটাকে ভালো মতো ধুয়ে নিলাম, যেহেতু ধোকা করেছিলাম সেই জন্য কড়াইটা আবার ভালো মতো ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিলাম। এদিকে দিয়ে দিলাম সাদা তেল। ধোকাগুলো কিন্তু সাদা তেলেই ভেজেছি আমি, তোমরাও সাদা তেলেই ভেজো। তো এবার আমি সাদা তেলটা একটুখানি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে গরম করে নিলাম। তারপরে এক এক করে ধোকার পিসগুলো আমি এভাবে দিয়ে দেবো তেলের মধ্যে। তো ধোকাগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে এগুলোকে এপিট ওপিট করে একটু লালচে করে ভেজে নিতে হবে। তো এভাবে আমি প্রত্যেকটা ধোকা পিস পিস এক একটা পিস করে করে এভাবে দিয়ে দিলাম ছড়িয়ে সুন্দর করে তেলের মধ্যে। এবার দেখো এক পিঠটা লাল হয়ে আসছে, আমি উল্টে পাল্টে দিচ্ছি, উল্টে পাল্টে এরকম লালচে করে ভেজে নিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে ধোকাগুলো ভাজা। এরকম লালচে লালচে করে ভেজে নেবে বন্ধুরা। আর খেতেও কিন্তু এই ধোকার ডালনাটা দুর্দান্ত হয়েছিল। তোমরা অবশ্যই রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো বন্ধুরা। নিরামিষ দিনে এইরকম ধোকার ডালনা যে কোনো খাবারের সাথেই ভালো লাগবে, সে ভাত হোক, রুটি কিংবা পরোটা, যাই হোক না কেন। আর আমরা তো নিরামিষ একঘেয়ে অনেক রকমই খাবার খেয়ে থাকি, কিন্তু মাঝে মধ্যে যদি এরকম একটা রেসিপি হয় বন্ধুরা, সবাই কিন্তু চেটে পুটে ভাত খাবে। তো অবশ্যই তোমরা বাড়িতে এইভাবে করতে পারো। তো দেখো এই কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে ধোকাগুলো লালচে লালচে করে ভাজা হয়ে গেল এপিট ওপিট। তো আর খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এবার এগুলোকে আমি তেল ছেঁকে এক একটা করে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা কি সুন্দর লালচে লালচে ভাজা হয়েছে, দেখে তোমরা বুঝতেই পারছো। আর এগুলো কিন্তু তোমরা ডালের সাথে এমনি ভাজা হিসেবেও খেতে পারো। তো আমরা কয়েকটা তো রান্না করেছিলাম, আর কয়েকটা ভাজার জন্য ভাজা হিসেবে খেয়েছিলাম, সেই হিসেবেও অল্প কটা রেখে দিয়েছিলাম। আর তোমরা যদি মনে করো বেশি ধোকাটা বেশি পরিমাণে হয়ে যায়, তাহলে তোমরা অল্প একটা টিফিন বক্সের মধ্যে ভরে ফ্রিজেও রেখে দিতে পারো। কিছুটা আজকে রান্না করে বাকিটা 2-3 দিন পরেও খেতে পারবে। তো দেখো এদিকে আমি সব ধোকাগুলো এভাবে ভেজে নিয়েছি, অনেকগুলোই হয়েছে বেশ, কারণ যেহেতু ডাল আর গাজরের পরিমাণটা বেশি ছিল তাই অনেক কটাই ধোকা কিন্তু তৈরি হয়েছে। তো এটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর খুব একটা ভেঙে ভেঙে যাবে না, মোটামুটি ভালোই শক্ত শক্ত ছিল। তো এইবার এদিকে আমি পেস্টের জন্য নিলাম জিরে, টমেটো, আদা, লঙ্কা, রসুন, এগুলো সব আমি ধোকার ডালনার পেস্টের জন্য পেস্ট করে নিলাম। তো এবার কড়াইয়ে আবারও তেল দিয়ে দিলাম। ধোকাটা ভেজে নেওয়ার পর কড়াইটা পরিষ্কার করে আবারও তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম একটা তেজপাতা, শুকনো লঙ্কা। তারপর এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি এরকমভাবে। তারপর দিয়ে দিলাম আলু। তো আলুগুলো আমি এবার একটু ভেজে নিলাম। তোমরা চাইলে আলু না দিয়ে এমনিও করতে পারো, তবে একটু আলু দিলে খেতে টেস্ট হবে, সেই জন্য এখানে আলু ব্যবহার করলাম। তারপর আলুটা ভাজা ভাজা হয়ে এলে মশলাটা দিয়ে দিলাম, যেই মশলাটা পেস্ট করে রেখেছিলাম। মশলাটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপর একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো লবণ আর হলুদটা তোমরা তোমাদের পরিমাণ অনুসারে ব্যবহার করবে। এবার বেশ কিছুক্ষণ ধরে এটা মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলাটা কষে আসছে ঠিক ততক্ষণ পর্যন্ত, আর যতক্ষণ না একটু তেল ছেড়ে ছেড়ে আসছে। তো ভালো মতো মশলাটাকে কষিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে, কারণ মশলা যত বেশি ভালো কষানো হবে ততই রান্নার স্বাদ বাড়বে। তো বন্ধুরা, মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দেখো মশলাটা অনেকটাই মাখা মাখা হয়ে এসছে আর তেলটাও ছেড়ে ছেড়ে এসছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। তোমরা জলটা যেরকম রাখতে চাও সেরকম দেবে, কারণ ধোকা দেওয়ার পর কিন্তু অনেকটাই জল টানে বন্ধুরা, তাই একটু ঝোলটা বেশি দিতে পারো যদি মনে করো ঝোল ঝোল রাখবে সামান্য একটু। আর যদি মনে করো একদমই মাখা মাখা রাখবে তাহলে জলটা কম দিতে পারো। তো আমি আমার পরিমাণ অনুসারে জলটা দিয়েছি, খুব বেশিও দিইনি খুব কমও দিইনি। এবার জলটা একটু ফুটে আসার পর ধোকাগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ ধরে ঝোলটাকে ফুটিয়ে নেওয়ার পর ধোকাগুলো দেবে, একদম শুরুতে দিলে কিন্তু ধোকাগুলো ভেঙে যেতে পারে। তাই অনেকটা ফুটে আসার পর ঝোলটা, তারপর আমরা এই ধোকাগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এক এক করে দিয়ে দিলাম। এটা দিয়ে দেওয়ার পর সামান্য একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এটাকে ফুটতে দেবো, যদিও মানে খুব বেশিক্ষণ ধরে ফোটার প্রয়োজন নেই, অল্প সামান্য মিনিট পাঁচেক মতো ফোটালেই হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, দেখো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো 1 চামচ ঘি। ঘি আর গরম মশলাটার গুঁড়ো দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে হালকা করে নেড়ে নেবো। এখানে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ খুন্তির সাহায্যে কিন্তু দেখা গেল ধোকাগুলো ভেঙে যেতে পারে। তাই হালকা করে চারপাশ দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার দেখো আমার রেসিপিটি আজকের মতো রেডি। তো আমার আজকের এই ধোকার ডালনা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। অনেক অনেক ভালোবাসা বন্ধুরা।